আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, আমি ডেন্টাল টেকনিশিয়ান জাহিদুল।
আমি ডেন্টাল জাহিদ।
আজকে আসছি আপনাদের মাঝে ছোট্ট একটি ভিডিও নিয়ে।
আপনাদের মাঝে আজকে নিয়ে আসলাম নতুন একটি chair, dental chair.
সেটা হচ্ছে আমাদের semi electric Chair.
এটা সেমি ইলেকট্রিক।
আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা রামপুরা আফতাবনগর।
এটি একটি অসাধারণ চেয়ার।
আমাদের চেয়ারটা হেভি, অনেক হেভি এবং মজবুত।
আপনারা দেখেন ইনশাল্লাহ কালারটা, এর গদির ফিনিশিংটা ইনশাল্লাহ অনেক চমৎকার।
আপনারা যদি কেউ নিতে আগ্রহী তাহলে আমাদের এই নাম্বারে, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আমাদের সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, ফলো দিবেন, সাবস্ক্রাইব করবেন, তাহলে নতুন নতুন ভিডিও আমরা আপনাদের মাঝে দিতে পারবো এবং নতুন নতুন ভিডিও আপনারা পাবেন।
আপনারা দেখেন কোয়ালিটি অনেক সুন্দর। ট্রেটা দেখেন, এখানে একটি হ্যান্ডপিস থাকবে, একটি মাইক্রোমোটর, একটি ট্রিপল সুইচ, এটা বিবক্স সুইচ, বিবক্স, আর এটা হচ্ছে হ্যালোজিন, এটা হচ্ছে আমাদের স্প্রিং, অনেক সুন্দর আপ ডাউন হবে।
সেটা হচ্ছে আমাদের এই চেয়ারটার কোয়ালিটিটা এত সুন্দর, রঙের ফিনিশিং, লাইট এবং গদির ফিনিশিং, সেলাই গদি, এবং আমরা বাহিরে যে কোনো চেয়ারের সমস্যার সমাধান করে থাকি।
আর এখানে আছে বেসিন, দেখেন এটাও কি চমৎকার, ফিনিশিংটা দেখেন অনেক সুন্দর, অনেক।
ফুল ইলেকট্রিক, সেমি ইলেকট্রিক, যে কোনো চেয়ারের কাজ আমরা করে থাকি বাহিরে।
এটার প্রাইসটা মোটামুটি কমের মধ্যে অনেক সুন্দর একটি চেয়ার, দেখেন অনেক সুন্দর।
আপনারা যোগাযোগ করবেন, ভালো থাকবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।